বর্তমান সরকার তারা শপথ নিয়েছে এই সংবিধানের উপরে। আপনি একটু দেখেন, ইভেন্টসগুলি দেখেন। পাঁচ তারিখ, ছয় তারিখে আপনি ডিসলভ করে দিলেন পার্লামেন্ট, আর্টিকেল সেভেন্টি টু সম্ভবত। কিভাবে ডিসলভ করলেন? ওইটার প্রভাইজোতে লেখা আছে যে প্রাইম মিনিস্টার বললে তারপরে ডিসলভ হবে। প্রেসিডেন্ট কিভাবে ডিসলভ করলো? একটু ওয়েট করলে হতো। সাত আট তারিখে যখন এই সরকার ক্ষমতা নিত, তখন চিফ অ্যাডভাইজার একটি প্রতিবেদন পাঠাতেন ডিসলভ করার জন্য। কে ছিল, কারা করলো এটা? তখন তো উনি দেশেও নাই, প্রধান উপদেষ্টা। সাত তারিখে আপনি শপথ নেবেন, এনাউন্স করলেন সাতটার সময় শপথ নেবেন। কারোর মাথায় আসলো যে কিভাবে শপথ নেব, একটা রেফারেন্স দেই, one hundred and six reference দিলেন, রেফারেন্স পাঠালেন। কাকে পাঠালেন রেফারেন্স? ওই যে অ্যাপেলেট ডিভিশনের সুপ্রিম কোর্ট অফ আওয়ামী লীগের যে সাতজন জজ ছিল, ওদের কাছে রেফারেন্স পাঠালেন। সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে পাঠান নাই রেফারেন্স। ওরা দুই লাইন লেখা দিল যে হ্যাঁ, ইন্টার ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে। কোথায় পেল তারা ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে? কেয়ারটেকার, ইন্টারিম কোনো কিছু সংবিধানেই নাই। আপনি আকাশ থেকে এনে আজকে কালকে একটা রেফারেন্স পাঠিয়ে বলে দেবেন যত পুরুষ আছে এদেরকে সব নারী গণ্য করতে হবে। আর অ্যাপেলেট ডিভিশন বলে দিল এরা সব নারী, সব নারী হয়ে যাবে, হবে তারা, বলেন আপনারা। তো এই কি জিনিস হচ্ছে?